আগামীকাল ফ্রাইডে অফারে যে কোনো আইফোন কিনলেই পাচ্ছেন এয়ারপডস প্রো সেকেন্ড জেন একদম ফ্রি। সেই সাথে এই এয়ারপডসটাতে আপনারা পাবেন 3 মাসের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আসসালামু আলাইকুম, লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর। আজকে আগামীকাল শুক্রবারের অফার দিব। আর আমাদের যেহেতু আগামীকাল শুক্রবারের অফার, সেই জন্যই কেবল আমরা আগামীকাল শুক্রবারে এই অফারটা নিয়ে আসতেছি। যে কোনো আইফোন কিনলেই আমাদের কাছ থেকে এয়ারপডস প্রো সেকেন্ড জেন একদম ফ্রি পাবেন। এটা আবার 3 মাসের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন, মানে একদম বেস্ট কোয়ালিটিটা দিতেছি। AirPods pro second gen free পাবেন যে কোনো আইফোন কিনলেই আমাদের কাছ থেকে। এই জন্য আপনারা একটু সকাল সকাল আসা লাগবে। সকালে যেই ফোনগুলো কিনবেন তারাই হয়তো পাবেন, সন্ধ্যার পরে পাওয়ার খুব একটা সম্ভাবনা নাই। আমি একটু ক্লিয়ার বলে ফেলছি। পাশাপাশি অফার যদি দেই, আমি অফারটা শুরু করি।
বরাবরের মতোই আমি ইউজড ফোন থেকে শুরু করি। আইফোন 13, আইফোন 13-এর সবগুলো কালার অ্যাভেলেবেল আছে এবং একদম ফ্রেশ কন্ডিশনের পেপার কিটের প্রোডাক্ট আছে। প্রত্যেকটা ফোনই ফ্রেশ কন্ডিশন এবং প্রাইস থাকতেছে 42,000 টাকা থেকে স্টার্টিং থাকতেছে। এরপরে আমাদের কাছে আইফোন 13 পরে আছে আমাদের কাছে 13 প্রো। এই যে 13 প্রো আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 53,500 টাকা থেকে স্টার্টিং। ফুল ফ্রেশ কন্ডিশনের আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারবেন, তবে লিমিটেড স্টক আছে। এরপরে আমাদের কাছে 13 প্রো এর কয়েকটা ইউনিট আছে, যে ইউনিটগুলো আপনার একটু ডিসকাউন্ট দেওয়া যাবে। এই তিনটা ইউনিটে আমরা একটু ডিসকাউন্ট দিতে পারবো। এই তিনটাতে আসলে কিছু কিছু ফোনে একটু স্ক্র্যাচ আছে, ব্যাটারি হেলথ কম আছে, সেই জন্য একটু ডিসকাউন্টে নিতে পারবেন, আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। এরপরে আমাদের কাছে সব থেকে চাহিদার ফোন হচ্ছে আইফোন 14। আইফোন 14-এ আপনি সবসময় আমাদের কাছে ভালো প্রাইস, মাত্র 44,000 টাকা থেকে স্টার্টিং থাকবে আইফোন 14 ইউএসএ ভার্সন, এবং জাপান ভার্সনগুলো একটু দাম বেশি থাকবে। এরপরে আমাদের কাছে একবারে সব থেকে বেস্ট কোয়ালিটির ফোন, যেটা best selling phone is iPhone 14 Pro। 14 Pro এর আমাদের কাছে স্টার্টিং থাকবে শুধুমাত্র 65,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। ফুল ফ্রেশ কন্ডিশন, আগের থেকে অনেক ভালো কন্ডিশন সবগুলো ফোনই দেখেন, একদম চকচকা নতুনের মতো সবগুলো ফোন, একদম, এবং আইফোন 14 প্রো একদম জেনুইন। এরপরে মোস্ট ডিমান্ডিং ফোন আমাদের কাছে iPhone 15 Pro। 15 Pro almost 14 Pro এর দামে, এই জন্য অনেক বেশি চাহিদা। 15 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে শুধুমাত্র 78,500 টাকা থেকে। এত কম দামে আপনি 15 প্রো মার্কেটে এত ফ্রেশ কন্ডিশনের কোথাও পাবেন না আশা করি ইনশাআল্লাহ। এই জন্য যারা 15 প্রো খুঁজতেছেন আগামীকাল শুক্রবার অবশ্যই চলে আসবেন আমাদের শপে। এরপরে আমাদের কাছে 15 প্রো ম্যাক্সও অ্যাভেলেবেল আছে, তবে লিমিটেড স্টক আছে। আমাদের কাছে 15 প্রো ম্যাক্স যা আছে সব জেনুইন পাবেন, অরিজিনাল ব্যাটারি পাবেন। এই জন্য 15 প্রো ম্যাক্স যাদের লাগবে তারা চলে আসতে পারেন। এরপরে আমাদের কাছে ফুল বক্সের যে 15 Pro Max, 16 Pro Max এগুলো অ্যাভেলেবেল আছে। 16 প্রো ম্যাক্সের আমাদের কাছে স্টার্টিং থাকবে ধরেন 16 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাই হোক, 16 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে ধরেন 1 লাখ টাকার আশেপাশে এবং 16 প্রো ম্যাক্স 1,12,000 টাকার আশেপাশে থাকতে পারে। এরপরে আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ ফোনে চলে যাচ্ছি আমরা।
Brand New phone আমাদের কাছে অ্যাভেলেবেল আছে iPhone 17 Pro, 17 Pro Max, তারপরে আইফোন 15, 14, 13, মানে 13 থেকে এর উপরে সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোন 13 আমাদের কাছে 59,500 টাকা থেকে স্টার্টিং থাকতেছে। অনেক দিন পরে আমাদের কাছে আইফোন 13-এর পরে 14 অ্যাভেলেবেল হয়েছে একদম বেস্ট প্রাইসে, মানে শুধুমাত্র 67,500 টাকায় আইফোন 14 আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এরপর আমাদের কাছে 14-এর পরে যদি বলি 15, অনেক দিন পরে আমাদের কাছে আইফোন 15 আছে এবং সব কালার অ্যাভেলেবেল হয়েছে, যেটা এতদিন ছিল না 15, এবং প্রাইস অনেক বেশি ছিল, এখন অনেক কম দামে আমাদের কাছে নিতে পারবেন, মানে 80,000 টাকার নিচে আপনি 15 নিতে পারবেন। তারপরে 15 প্লাস একদম 15-এর দামে শুধুমাত্র 84,500 টাকায় আপনি 15 প্লাস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে 16 প্রো ম্যাক্সে একদম স্পেশাল ডিসকাউন্ট প্রাইস দিতেছি শুধুমাত্র 1,48,500 টাকায়, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আমি আপনাদেরকে দিতেছি। এরপরে আমাদের কাছে অ্যাভেলেবল আছে আইফোন 17, এটাও একদম চ্যালেঞ্জ প্রাইস শুধুমাত্র 1,12,000 টাকায়। আপনি 1,12,000 টাকায় আইফোন 17 মার্কেটে পাবেন না ইনশাল্লাহ। এরপর 17 প্রো আমাদের কাছে শুধুমাত্র 1,50,000 টাকায় অ্যাভেলেবেল আছে, জাপান ভার্সনটা ইসিম, যেটা গ্লোবাল ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে আমাদের কাছে আইফোন 17 প্রো ম্যাক্সও অ্যাভেলেবেল আছে। 17 প্রো ম্যাক্স আপনি জাপান ভার্সন আমাদের কাছ থেকে শুধুমাত্র 1,66,000 টাকা থেকে নিতে পারবেন। এছাড়া অন্য যত মডেল আছে আপনার চাহিদার সমস্ত মডেল ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
যাই হোক, আগামীকাল যেহেতু শুক্রবার, কালকে হয়তো অনেকেই ছুটি থাকার কারণে ওয়ারেন্টির ইস্যু বা যে কোনো ইস্যুর জন্য ফোন নিয়ে আমাদের কাছে আসতে পারেন। তবে আমাদের রিকোয়েস্ট হয়েছে আগামীকাল শুক্রবার আমরা সার্ভিসটা দিতে পারবো না, কারণ আমাদের লোকবল কম আছে। এই কারণে আপনারা শনিবার অথবা রবিবার আসবেন, আমরা প্রপারলি একটা সার্ভিস দিতে পারবো। যারা সার্ভিসের কোনো ইস্যু নিয়ে, ধরেন রিপ্লেসমেন্ট অথবা আপনার ফোনে কোনো সমস্যা, সেজন্য আপনি সার্ভিস নিতে চাইতেছেন, দয়া করে আগামীকাল শুক্রবার আসবেন না, কারণ শুক্রবারে প্রচুর পেরাশানি থাকে, চাপ থাকে। এবং আগামীকাল যেহেতু শুক্রবার লম্বা সময় পরে হইছে, সেজন্য বেশি চাপ থাকবে। আল্লাহর হস্তে এই একটা দিন আমাদেরকে দেন, এরপরে বৃহস্পতিবার, শনিবার, রবিবার যে কোনো দিন আসেন, আমরা একটা প্রপার সার্ভিস দিতে পারবো। কালকে আইসা যদি বলেন যে আমার ফোনে এই সমস্যা, আমাকে পাল্টায় দেন অথবা আমারটা সার্ভিস করে দেন, আমাদের হয়তো লোকবল কম থাকার কারণে আমরা সেটা করতে পারবো না। এই জন্য আজকে থেকেই মাফ চাই নিতেছি। দয়া করে কালকের দিনটা আমাদেরকে দিবেন, এরপরে ইনশাল্লাহ কোনো দিনই আর ঝামেলা হবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।